ইতিমধ্যে শুরু হয়ে গেল আজকের বেনাপোল চেকপোস্টের কার্যক্রম। দেখতে পাচ্ছেন এই যে ভারতীয় স্টুডেন্ট যাত্রী দেখতে পাচ্ছেন, ভারতে বাংলাদেশে পড়াশোনা করে, দেখতে পাচ্ছেন ছুটিতে কিন্তু এখন চলে যাচ্ছে। অনেক ভারতীয় স্টুডেন্ট কিন্তু বাংলাদেশে পড়াশোনা করে, আগেও বলেছি, তারা কিন্তু নিজ দেশে ফিরে যাচ্ছে পুজোর ছুটিতে। দেখছেন আজকের লোকাল যাত্রী যাতায়াতের দৃশ্য। অনেক পাসপোর্ট যাত্রীর চাপ আছে কিন্তু বর্তমানে বন্দরে। এই যে দেখুন ভারতীয় যাত্রী, এই যে সবই কিন্তু ভারতীয় যাত্রী দেখতে পাচ্ছি। তো আজকে যাত্রী যাতায়াত কিন্তু অনেক বেশি বেনাপোল বন্দরে দেখতে পাচ্ছেন। দর্শক, প্রতিনিয়তই কিন্তু বেনাপোল চেকপোস্টে এইভাবে যাত্রীর সংখ্যা বাড়তে চলেছে। তো ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডার যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক দেখছেন প্রথম সকালের বেনাপোল চেকপোস্ট বর্ডার। অনেক যাত্রী কিন্তু এখানে কিন্তু প্রচুর ভারতীয় যাত্রী বাংলাদেশে প্রবেশ করছে, সেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে। অনেক ভারতীয় যাত্রী কিন্তু বাংলাদেশে পুজোর ছুটিতে তারা এখানে পড়াশোনা করে, পুজোর ছুটিতে কিন্তু তারা ফিরে যাচ্ছে। হিন্দু ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা, সে দুর্গাপূজায় কিন্তু সবাই নিজ নিজ ঘরেই ফিরে যেতে চায়। তো দর্শক দেখছেন আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডার প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াত। দর্শক ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এই ছিল আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডারের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াত। পাসপোর্ট যাত্রীর চাপ কিন্তু অনেক বর্তমানে বেনাপোল বন্দরে। এই ছিল আজকের। দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।